সবাই একটু ঝটপট জয়েন হয়ে নাও। তো আজকে আবার চলে এলাম, সবাই একটু ঝটপট জয়েন হয়ে নাও, একটু আড্ডা দিয়ে গল্প করি, 20 মিনিট আড্ডা গল্প করি। তাহলে কি?
না, আমি সিরিয়াল দেখতে না।
সবাই প্লিজ একটু ঝটপট জয়েন হয়ে নাও। আজকে স্ট্যান্ডটা নিতে ভুলে গেছি, তাই জন্য ক্যামেরাটা এত হিলছে। গাইস প্লিজ একটু মানিয়ে নিয়ে চলো, আজকে স্ট্যান্ডটা আনতে ভুলে গেছি, স্ট্যান্ড মানে লাগাতে ভুলে গেছি, লেট হয়ে গেছে বলে, আবার লাগাতে গেলে আবার একটু লেট হবে। তো এই মাত্র একটা ফানি ভিডিও ছাড়লাম, হয়নি এখনো লাইভ দেখা না?
তোকে তো আজকে বসতে মানা করলাম।
না বুঝলে রিচ করবো ইউটিউবে। তো প্লিজ একটু কমেন্ট করে জানাও। আর এই মাত্র একটা ফানি ভিডিও ছেড়েছি, সবাই একটু ঝটপট জয়েন হয়ে দেখে নাও। আর যে যে দেখছো প্লিজ একটু কমেন্ট করো। স্ক্রিনে প্লিজ ডবল ট্যাপ করে লাইক করে দাও যে যে দেখছো। আর নতুন বন্ধুরা হয়ে থাকলে প্লিজ ছোট ভাই ভেবে সাবস্ক্রাইব করে দিও।
যে যে দেখছো প্লিজ একটু কমেন্ট করো। আর একটা ফানি ভিডিও ছেড়েছি, দেখে আসো। ফানি বলতে গিয়ে প্র্যাঙ্ক লাইভের মাধ্যমে বললে তো হবে না,
তুই গান নিয়ে চলে গেলি কেন রে? ভাই ভাই চলাচ্ছিস,
তো
গুড নাইট। ভাইকে দিচ্ছি, ভাই খেয়ে নে, আমার খাবার গাল নেই।
সবাই একটু প্লিজ কমেন্ট করো। কিছু কারণে তারই লাইভে Mute করেছিলাম, তো কমেন্ট করো।
Good night.
ফানি ভিডিওটা মানে প্র্যাঙ্ক বলতে পারো, এটা প্র্যাঙ্ক করতে গিয়েও প্র্যাঙ্ক হয়নি, তাই জন্য বলছি ফানি ভিডিও। তো স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দিও বন্ধুরা প্লিজ।
এখানে আমি শ্মশানে নিয়ে ফেলবো।
কেমন ঠান্ডা পড়লো সবার হতো একটু কমেন্ট করে জানিও
ওখানে বলতে হয়।
বাবা যেমন এটা
প্লিজ। স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দাও
আমি যখন খেয়েছি, হ্যাঁ তুই লাইটটা খা, খিদে পাচ্ছে।
রাম জানে বানের মাথায় রেখে আর বানের
সবাই, প্লিজ স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দিও।
এখান থেকে তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো মায়ের সাথে ভালো।
500 টাকা দিইনি জেঠুকে, 500 টাকা দিইনি জেঠুকে।
হ্যাঁ, Thank you যে লাইক করেছো, thank you. সবাই প্লিজ একটু কমেন্ট করো, সবাই প্লিজ একটু কমেন্ট করো, সবাই প্লিজ একটু কমেন্ট করো।
রাইস মান
38 জন দেখছো, হাই হাই। 38 জন দেখছো, হাই হাই।
একটা বাদ দাও, ছেড়ে দাও,
50 জন, 50 জন দেখার তাহলে thank you. আর যে যে নতুন বন্ধুরা হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ছোট ভাই ভেবে। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ছোট ভাই ভেবে।
তুই কথা বলবি না আমাকে।
তুই নিয়ে এসে যা,
প্লিজ 50 জন দেখছো, লাইক করে দাও সবাই
আমাকে কেউ কোনোদিন আমার সাদা মালাই করে গালে মতে নেই।
প্লিজ, সবাই একটু লাইক করে দিও।
এসে গেছে, তুই খাবি।
হুম।
ফেলে দেবো ওইগুলো গঙ্গার দিকে,
আর ছোট ভাই ভেবে একটাই রিকোয়েস্ট রাখো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে।
জলে গিয়ে ফেলে দেবো, ছাগল সব ফেলে দেবো বল।
অনেক আশা নিয়ে এই পেজে নেমেছি,
তোর যেটা বল ফেলে দেবো বল।
তো যে যে দেখছো স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দাও।
তুই অত বড় বড় আমাকে কথা বলছিস কেন? হ্যাঁ,
তো বন্ধুরা কে কে ভিডিওটা দেখেছো অবশ্যই কমেন্ট করে জানাও একটু আগের ভিডিওটা।
তোকে বলছি তোরা একটা দে পবিত্রতার মতন, কাঙের মতন। তা আমি কি অত কাঙের চোদা কি বে?
এক সেকেন্ড একটু মিউট করছি ভিডিওটা। চলো আবারও চলে এসলাম, একটু আওয়াজ হচ্ছে তার জন্য মানিয়ে নিও, কালকে দিয়ে আর কোনো আওয়াজ হবে না, আমার মাইক চলে আসবে কালকে। অর্ডার দিয়েছি বাট আসেনি মাইকটা, মাইকটা কালকে চলে আসবে, কালকে ডেট আছে, কালকে এসে যাবে মাইকটা।
মিনা কলেজে মারা কিনে খাবো। ও
তো যে যে দেখছো প্লিজ একটু কমেন্ট করো।
পবিত্রতা পেয়ে গেছি আমরা। কি
আমাদের এখানে ট্রেন যায় গাইজ, তোমাদের ওখান থেকে ট্রেন যায়?
রে কি
সবাই প্লিজ একটু ঝটপট কমেন্ট করো, ছোট ভাই ভেবে একটাই রিকোয়েস্ট করছি, যে যে দেখছো প্লিজ কমেন্ট করো,
আমাকে তোর সারা ফ্রিজ আমি ভেঙে দেবো রে। হুম, তারা আমাকে বড় বড় কথা বলবে।
যে যে দেখছো প্লিজ একটু কমেন্ট করো। আর যে যে লাইক করেছো thank you সবাইকে। কমেন্ট না করতে পারলে কি করে তোমাদেরকে চিনবো বলো? তো তার জন্য বলছি সবাই একটু কমেন্ট করো গাইস। তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়লো গাইস? আমাদের এখানে মোটামুটি ঠান্ডা পড়েছে, দেখো চাঙ্গা আছে এখনো।
আমি তোমার কমেন্ট করেছি, আমাকে কিছু উত্তর দিচ্ছ না। আমি তোমার কমেন্ট করছি, আমি কিছু উত্তর দিচ্ছি না। দিদিভাই, মানে তো বুঝতে পারলাম না। আমি তোমার কমেন্ট করছি, আমি কিছু উত্তর দিচ্ছি না। উত্তর তো দিচ্ছি, তোমার কমেন্টটা এই মাত্র শো হলো। কি কমেন্ট করছো করো, উত্তর অবশ্যই পাবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। যারা যারা দেখছো আমার লাইভ, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দিও। স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দিও। মাত্র দুটো লাইক দেখতে পাচ্ছি, প্লিজ আর একটা লাইক করে তিনটে লাইক করে দাও। একটা গান চালানো হবে নাকি গাইস? চলো গান চালানো যাক। একটা গান না শুনলে মজা লাগছে না। এখানে একটু মানিয়ে নিও। যে যে দেখছো স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দাও। আমি এখন একটা গান চালাচ্ছি, তোমরা সেটা শোনো। জুবিন স্যারের গান, মায়াবিনী।
যে যে দেখছো আমার লাইফটা, গানটা একটু শোনো মন দিয়ে, আশা করি তোমাদের ভালো লাগবে। প্লিজ সবাই একটু কমেন্ট করো। আমার চোখে চেয়ে দেখো, দেখো না আছে ভাঙা মনে আমার আছে কত আশা।
ভেবনার বাঁধন তোমার খুলে দিলাম আকাশ নীলে
যে যে দেখছো স্ক্রিনে ডবল ট্যাপ করে প্লিজ লাইক করে দিও।
ডাকে তোমায় নতুন জীবন, স্মৃতিগুলি
গানটা কেমন হচ্ছে কমেন্ট করে একটু জানিও।
যদি মনে পড়ে যায়
পারবে কি ভুলতে তুমি কখনো আমায়, যাই গো।
একটা যত কি দিয়ে ভাত খাবে?
মাংস, মাংস আলু দিয়েছি,
শুধু মাছ দিয়ে ভাত খাওয়া যাবে? কখন তুই আলুটা দিলি?
ওতে আলু ছিল।
ও তো আলু ছিল নি।
সব
দে ফোন দে।
গানটা হয়ে যাক দিচ্ছি। এই চোখে কি পড়ে গেছে, একটু প্লিজ কমেন্ট করো সবাই, প্লিজ একটু সবাই কমেন্ট করো। Send hi
ছুঁয়ে যাব সহজে তোমাকে সূর্য কিরণ হয়ে
hi hi. গানটা কেমন হচ্ছে একটু কমেন্ট করে জানিও।
ভালো হয় না।
হয়ে কখনো ভিজিয়ে যাব ভালোবেসে।
সবাই প্লিজ একটু কমেন্ট করো, আর গানটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। মনে পড়ে যায় পারবে কি ভুলতে তুমি কখনো আমায়, বলো কি।
দে না রে।
যায় গো সে প্রথম।
সবাই প্লিজ একটু কমেন্ট করে জানাও। দাঁড়াও না, গানটা চলছে, গানটা চলছে, গানটা আর একটু বাকি আছে। সবাই একটু কমেন্ট করে নাও। আর মাত্র 4 মিনিট আছে আমি লাইভের মধ্যে। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
রাতে চাঁদেরই জোছনা হয়ে আলো দিয়ে যাব তোমার ঘরে, হাসের হানা ফুলের সুবাস হয়ে ছড়িয়ে যাব অন্তরে।
11 জন দেখছো, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দাও। আর গানটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও একটু বন্ধুরা প্লিজ। আমার মাত্র আর 4টে সাবস্ক্রাইবার হয়ে গেলে 5টা সাবস্ক্রাইবার হয়ে, 500টা সাবস্ক্রাইবার হয়ে যাবে।
স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে তুমি তখনো আমায়?
তো তোমরা 500টা সাবস্ক্রাইবার করে দাও গাইস প্লিজ। আর মাত্র 4টে সাবস্ক্রাইবার বাকি আছে গাইস, করে দাও প্লিজ।
ভোলা কি যায় গো সে প্রথম প্রেমের রঙিন ছোঁয়া?
তোমাদের কাছে এইটাই রিকোয়েস্ট, 4টে সাবস্ক্রাইবার করে দাও।
মায়াবিনী আমার চোখে চেয়ে দেখো, দেখো না চেয়ে, ভাঙা মনে আমারও আছে কত আশা।
মাত্র আর 4টে সাবস্ক্রাইবার করে দিলে আমার 500টা সাবস্ক্রাইবার হয়ে যায় গাইস, প্লিজ করে দিও এটি। আর স্ক্রিনের মধ্যে ডবল ট্যাপ করে লাইক তো করে দাও। সবাই প্লিজ একটু কমেন্ট করো। সবাই গাইস প্লিজ একটু কমেন্ট করো।
অনেক।
তো গানটা শেষ হয়ে গেল, এবার ফোনটা দিয়ে দিলাম। চলো একটু তোমাদের সাথে আর 3-4 মিনিট আড্ডা দিয়েই দিই। সবাই একটু প্লিজ কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো। আর স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দাও। আমার ভিডিওটা কে কে দেখেছো অবশ্যই কমেন্ট করে জানিও। প্র্যাঙ্ক করতে গেলাম মায়ের সাথে, প্র্যাঙ্ক তো আর হলো না।
নমস্কার। সাপ্তাহিক।
আর মাত্র 4টে সাবস্ক্রাইবার করে দাও গাইস প্লিজ। আর মাত্র 4টে সাবস্ক্রাইবার বাকি আছে 500টা সাবস্ক্রাইবার হতে। তো 500টা সাবস্ক্রাইবার করে দাও।
9টা 9।
সবাই প্লিজ একটু কমেন্ট করো, নাহলে বুঝবো কি করে কে কে কমেন্ট করছো।
গুড আফটারনুন বাবা, শুভ সন্ধ্যা।
আর 1 মিনিট আছি আমি গাইস, সবাই একটু ঝটপট কমেন্ট করো। স্ক্রিনে ডবল ট্যাপ করে প্লিজ লাইক করে দাও।
খুব সুন্দর।
আজকে 20 মিনিট থাকবো, কালকে দিয়ে আরও বেশি করে টাইম থাকবো, আধ ঘন্টা ধরে। কালকে দিয়ে লাইভে আসবো 8:30টার সময়। 8:30টার সময় সবাই একটু জয়েন হয়ে নিও।
Good night.
সবাই প্লিজ একটু কমেন্ট করো।
ওটা তো লাইভ হেতা হচ্ছে।
কার্ড। সবাই একটু কমেন্ট করো। সবাই একটু কমেন্ট করো guys please. Try. Okay okay okay, সবাই একটু কমেন্ট করো ঝটপট। সবাই একটু কমেন্ট করো ঝটপট। হাই হাই, তোমার লাইফে আমি কালকে আসবো। অসংখ্য ধন্যবাদ আন্টি, কালকে আসুন। অসংখ্য ধন্যবাদ আন্টি, কালকে আসুন। আড্ডা দেওয়া হবে, গল্প করা হবে। আড্ডা দেওয়া হবে, গল্প করা হবে। ওয়াও। চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও।
Good night.
Good night, good night. চলো আজকের মতো এই পর্যন্ত থাক, দেখা হবে আবারও কালকে 8:30টার সময়, ঠিক সন্ধ্যে রাত 8:30টার সময় দেখা হবে। আজকের জন্য এই পর্যন্ত থাক, আবারও দেখা হবে কালকে। ততক্ষণের জন্য bye, thank you for watching.
করবো যে তোমার মাও এসে আমাকে ধন্যবাদ দেবে।
তুমি বেঁচে আছো? কিন্তু তোমার মেয়ে জানেই না যে তুমি বেঁচে আছো।